আবারও বিশালগড় বাইপাস সড়কে গাড়ি স্কুটির সংঘর্ষে আহত এক। ঘটনা বিবরণে জানা যায়, রবিবার বিকেল 5টা 30 মিনিট নাগাদ বিশালগড় বাইপাস সড়কে একটি দ্রুতগামী গাড়ি সজোরে ধাক্কা মারে একটি স্কুটিতে। এতে স্কুটিতে থাকা চালক বিশ্বজিৎ নাট্য রাস্তার পাশে ছিটকে পড়ে যায়। খবর দেওয়া হয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদেরকে। তারা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত ব্যক্তিকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। ঘটনার খবর পেয়ে মহকুমা হাসপাতালে ছুটে আসেন বিশালগড় থানার পুলিশ।
ওই তো বিশালগড় বাইপাসে এনে একটা অ্যাক্সিডেন্ট হইলো, আমরা এনে টেলিফোন আসলো, সঙ্গে সঙ্গে গেলাম, গিয়া লোকটারে খুব সিরিয়াস হই একটা আননোন গাড়িয়ে বাড়ি দিয়া ফালাই দিয়া গেছে গাড়ি, একটা স্কুটি আছিল।
কি এমনিতে আসছিল তাই?
ওই লোকটা ছিল স্কুটি, হ্যাঁ, ওভারটেক করছে উল্টা সাইডে।
কোনখানে হয়েছে ঘটনাটা?
এটা বিশালগড় বাইপাস নদীর লাখের এখানে যে ব্রিজটা আছে এইটাতে।
কি নাম আহত ব্যক্তির?
আহত ব্যক্তির নাম হলো বিশ্বজিৎ নট্ট, বয়স আনুমানিক 34-35।
Bureau report, News Daily Bharat.